আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি। লক্ষ্য রাখেন, প্রথম ছিলাম 10 ফোঁটা, দেখেন 10 ফোঁটা কোন দিকে চলে যায়। দাদা তাস খেলাটা ভালো না আসলে, এই 10 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা, যারা ছাড়তে পারে না শুধু তাদের জন্য ভিডিওটা। স্যার আমি এবার 2 ফোঁটা, লক্ষ্য রাখেন, এবার 3টা দিচ্ছি ওই পাশে, 2 ফোঁটা কোন দিকে চলে যায়, এই 2 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ, নিয়মিত এরকমভাবে আসবে। এবার ওই পাশে রাখলাম তাবিজটা, লক্ষ্য রাখেন। এবার চাইলাম আমি বিবি, দেখেন বিবিটা কোন দিকে চলে যায়, ওই যে বিবি চলে গেছে অবশ্যই। আসলে যারা খেলতে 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 একবার নিঃসহারা হয়ে গেছেন, যারা তাস খেলা ছাড়তে পারেন না, সারাক্ষণ এটা নিয়ে আপনারা পড়ে থাকেন, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। দাদা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হয়তো যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা, যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে দেওয়ার মতো। এবার ফ্লাশ খেলি আমি, এবার ফ্লাশ খেলি 6 হাতে, লক্ষ্য রাখেন, যেহেতু কাঠ ফ্লাশের কথা বলছি, 6 হাতে খেলতেছি। যেটাই কিছু হোক না কেন অবশ্যই বড় হবেই। এটা দেখেন, লক্ষ্য রাখেন, এটা হলো 8 টপ, লক্ষ্য রাখেন। এটা হলো বিবি টপ, এটা হলো টাক্কা টপ, লক্ষ্য রাখেন। এটা হলো 7 টপ, এটা দেখেন বন্ধুরা, এটা হলো 7 টপ। এবার এটা দেখেন, টেক্কা সাহেব নয়, অবশ্যই বড় হয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।